আসসালামু আলাইকুম, আমি yasmin আছি তোমাদের সাথে বরাবরের মতো আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে তোমরা দেখেছিলে আমি মার বাড়ি থেকে এসেছিলাম আর এই যে দুটো হাঁস নিয়ে এসেছিলাম। তারপরে আমরা মানে আমি আর কোনো ভিডিও পোস্ট করিনি। তো তারপরের থেকে এই ভিডিওটা, এই যে আমরা বাড়ি আসতে আমাদের মোটামুটি সন্ধ্যা সাতটা বেজে গেছিলো। সবার প্রথমেই বাড়ি আসার পরে কি হয়েছে, ইয়াসিনের আব্বু ড্রেসও চেঞ্জ করেনি, আগে বলছে হাঁসগুলো আগে একটু রিলিজ করি। তো হাঁসের পাগুলো বেঁধে দিয়েছিল আব্বা, আর সেগুলো খুলে এখন এই হাঁসের ঘরে রেখে দেওয়া হবে, তারপরে একে খেতে দেওয়া হবে। আর ভীষণই গরম পড়ছিল, পুরোটা রাস্তা তো বাসে করে আমরা জার্নি করতে পারিনি, অটোতে এসেছি, কিছুটা বাসে এসেছি, এইভাবে এসেছি আর কি। তো হাঁসেদের এমনি থাকার কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর হাঁসের ঘর আছে এখানে। এবার দেখি কতদিন এ দুটোকে রাখা যায়। অ্যাকচুয়ালি আমার ননদ খুব মানে এর আগে খুবই ওনার ইচ্ছা ছিল হাঁস কিনে পুষবে, তো এই দুটো হাঁস থাকলে ওনার ওই ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে। বাড়ি আসতে যেহেতু রাত হয়ে গেছে, তো এখন তরকারি রান্না করে ভাত করে খেতে গেলে অনেকটা রাত হয়ে যাবে হয়তো। তো ওই জন্য আমি মানে আমার বোনও এসছে সঙ্গে, ও বলছে কি অল্প কিছুই কর, বেশি কিছু করতে হবে না। তো আমি রাত্রে যেটা সহজ সিম্পল রান্না সেটাই করেছিলাম, ডাল রান্না করেছিলাম, ভাত করেছিলাম, আর তার সঙ্গে ছিল ডিম ভাজি। তো ওগুলো দিয়ে খেয়েছি। তারপরে এই ক্লিপটা হচ্ছে পরের দিন সকালবেলা। আর আমরা যখন এখান থেকে গেছি তো এই দেয়ালটা প্লাস্টার হয়েছিল, তো এই দেওয়ালটায় পানি দিয়ে গিয়েছিলাম, আর হচ্ছে আজকে আরও একটু পানি দিতে হবে। আর এই কাপড়গুলো দেওয়ার কারণে কি অনেকটা পানি সোক করে থাকে, যার ফলে দেওয়ালটা ভিজে থাকে, তো এই কাপড়গুলো ওই জন্যেই দেওয়া। এগুলো হচ্ছে ওয়েস্ট কাপড়, এর উপরে পানিটা দিলে ভালো হয়। আর সকালবেলা এখন আমি বাসন টাসন মাজতে হবে, বাসনগুলো ধুয়ে নেবো, বাইরে বার করা তোমরা দেখতেই পেলে। ওগুলো হচ্ছে রাত্রের বাসন, রাত্রে আর ধুয়ে রাখিনি। yasin ঘুম থেকে উঠেছে, এই যে বাবু হয়ে বসে আছে ওর পাপা আরও। সকালবেলা আমি একটু লাচ্চা বানিয়ে নেব, ঈদ চলে গেছে তাতে কি হয়েছে, লাচ্চা সিমাই এটা কিন্তু এখন বারো মাসই সবাই খায়। তো আমি একটু লাচ্চা বানিয়ে দিচ্ছি, আলিশা পড়তে যাবে, ও বলছিল খাবে, ওর জন্য বানাচ্ছি, প্লাস সবার জন্যই করছি, নাসরিন খাবে, আমার বোনও খাবে। তো দুই রকমের লাচ্চা ছিল, দু রকমই আমি ভিজিয়ে দিচ্ছি এখানে। এটা খেয়ে পড়তে যাবে, তারপরে যখন রান্না করে রাখবো তখন ও এসে খাবে। সকালে আজকে আমি রান্না করব চিংড়ি পটল। চিংড়ি মাছ ফ্রিজে রাখা ছিল, পটলও ছিল, তো ওগুলো রান্না করব। তারপরে দুপুরবেলা দেখা যাবে। আর ওদিকে আমার ননদ বাড়িতে নেই, দুপুরে হয়তো ওখানেই রান্না করতে হবে, মানে সবাই মিলে একসঙ্গে খাওয়ার একটা এ করতে হবে। আর হচ্ছে এই যে ইয়াসিনকে দিয়েছি, ও খাচ্ছে।
এইমাত্র ইয়াসিনের আব্বু আমাকে বলছে যে ইয়াসিনের একটা ফুম্মা আসবে, তো পাশের গ্রামেই ও থাকে আর কি। তো তার জন্য দুপুরে রান্নাটা কিন্তু একসঙ্গে ওখানেই করতে হবে, নিচেই করবো ভাবছি, উপরে তো ভীষণ গরম লাগে। আলিশা পড়তে যাবে সাইকেলে, ও কিন্তু তেলও দেয় না, সাইকেল মোছামুছিও তেমন মানে বোঝে না, পারে না, ওই জন্য ও ইয়াসিনের আব্বু একটু করে দিচ্ছে। আর এই যে আমি পটল নিয়ে বসে গেছি, এখানে পটল কুটে নেব, আলু কুটে নেবো। এই এই রান্নাটা কিন্তু আমি বেশ কয়েকবারই আমার মানে শেয়ার করা আছে সোশ্যাল মিডিয়ায়, সেটা হচ্ছে এই চ্যানেলে হয়তো নেই, আমার হিন্দি চ্যানেলে আছে। খুবই মজার হয় রান্নাটা খেতে কিন্তু। আর ইয়াসিনের আব্বুর ভীষণ পছন্দ এঁচোড় চিংড়ি আর পটল চিংড়ি, এগুলো কিন্তু ওনার খুবই পছন্দ। পটলগুলো এবার আমি কেটে নেবো। অনেকে অনেক রকমভাবে কাটে, তবে আমি চিংড়ি পটলের যে পটল কোটার স্টাইলটা সেটা হচ্ছে এরকম করে কাটি। দুই সাইড থেকে খোলাটা তুলে নিই, মাঝখান থেকে একটা মানে কাট করে নিই, দিয়ে এইভাবে মোটা মোটা আকারে আমি পটলগুলো কেটে নিই। তো আমার সব পটলগুলো এখানে কাটা হয়ে গেছে। এবারে আমি মোটামুটি করে দেখো আলুগুলোও কেটে নিয়েছি। আলুর সাইজটাও ঠিক এরকমই রাখবো যেন পটলের সঙ্গে মিক্স ম্যাচ হয়ে যায়। আর এর জন্যে লাগবে আমার কিছু মশলা, তো এটা আমি শিলপাটায় বেটে নেবো। জিরে নিয়েছি, রসুন নিয়েছি, আদা আর গরম মশলা নিয়েছি, তার ভিতরে দালচিনি আর এলাচ, আর হচ্ছে দুটো নিয়েছি এখানে বোম্বাই মরিচ। তো এগুলো আমি খুব ভালো করে বেটে নেবো। আর ওদিকে চিংড়ি মাছটা কিন্তু ইয়াসিনের আব্বু পরিষ্কার করে রেখে দিয়েছে। অ্যাকচুয়ালি ওকে তো কিছু বলা লাগে না, ও কাজ দেখে বুঝে নেয় যে এই কাজটা আমি এগিয়ে দিই, করে দিই, তাহলে ইয়াসমিনের তাড়াতাড়ি রান্নাটা হবে। তো ওই জন্য ও কিন্তু করেছে, ওকে বলাও লাগে না। তো এখানে মশলাটা আমি পুরো রেডি করে নিয়েছি, অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজ যেহেতু অনেকটাই আছে বাড়িতে, ওই জন্য রান্নাতেও আমি বেশি বেশি ইউজ করছি, না হলে কী হবে পচে নষ্ট হয়ে যাবে। আর এদিকে মানি প্লান্টটা কি সুন্দর গ্রো করছে সেটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজ দেওয়ার পর যে বাটা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবারে এই মশলাটাকে খুব ভালো করে মিক্স করে ভাজা ভাজা করে তারপরে পটল আলুটা দিলেই কিন্তু রান্না কমপ্লিট। তো আমি চলে এসেছি নিচে, আর এখানে আমি কিন্তু মানে এর আগের ভিডিওগুলো আর কিছুই শ্যুট করতে পারিনি, ব্যস্ততা অনেক থাকে সেই জন্য। এবার তোমরা দেখতে পাচ্ছ ইয়াসিনের আব্বু বসে রান্না করছে। অ্যাকচুয়ালি ওকে কিন্তু আমি বলিনি তুমি এখানে বসো, আমি রান্না করছিলাম আর ও এখানে ছিল। তো আমি উপরে গেছিলাম কি একটা কাজে, তো এসে দেখছি ও বসে গেছে। তো আমি ও যখন বসেই পড়েছে তখন এদিকে আমি একটু বাটনা করে রেডি করে নিচ্ছি, কারণ দুরকম মাছ রান্না হবে। এই যে ছোট ছোট ট্যাংরা মাছ, এগুলো নিয়েছে আমার নন্দাই, তো এগুলো মশলা দিয়ে চচ্চড়ি হবে, মানে খুব ভাজা ভাজা টাইপের। তারপরে একটা শোল মাছ নিয়েছিল, সেটাও ঝোল হবে। আর এদিকে এই যে চিকেনটা রাখা আছে, অলরেডি সব মশলা আমি করেই নিয়েছি। এবার হচ্ছে রান্নাটা করে নেব।
ওদিকে শোল মাছের ঝোলটা কিন্তু হচ্ছে অলরেডি। আর বাড়িতে যেহেতু আজকে মেহমান আসছে, তো ওই জন্য সবাই মিলে কাজ করছি। আর ইয়াসিনের আব্বুর আর তো কোনো কাজ নেই, বাড়িতেই বসে থাকে, ওই জন্য রান্নার কাজে আমার প্রচুর পরিমাণে হেল্প করে। তবে ওর ইচ্ছা মতোই করে, ওর যদি ইচ্ছা না হয় তাহলে কিন্তু ও বসবে না, করবে না, বলবে কি আমি পরে করব। কিন্তু ওর যখন ইচ্ছা হয় ওকে কিছু বলাই লাগে না, ও এমনিতেই হেল্প করে। আর মায়ের বাড়ি থেকে যখন এসেছি, মা ডাল দিয়েছিল মুসুর ডাল, তো ইয়াসিনের আব্বু বলছে মুসুর ডালটাও বানিয়ে নাও। তো আজকের recipe তে আমাদের থাকছে মুসুরের ডাল আর আলু ভাজি, দুরকম মাছ ঝোল আর হচ্ছে চিকেন। আর আজকে আমরা সবাই মিলে নিচেই খাওয়া দাওয়া করবো। আর আজকের খাওয়া দাওয়ার আয়োজনটা করেছে হচ্ছে আমার নন্দাই।